আমার খবর।
ম্যারিল্যান্ড প্রি স্কুল, যা হয়ে উঠতে পারে আপনার সন্তানের শিক্ষারম্ভের সঠিক ঠিকানা। আমাদের যোগাযোগের নম্বর nine four three four zero one two double eight six.
প্রিয় শিক্ষক বদলিতে চোখের জল, স্কুলের গেটে তালা মেরে বিক্ষোভে পড়ুয়া অভিভাবক। বীরভূমের লাভপুরের মোহগ্রাম পশ্চিমপাড়া প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক বদলিকে কেন্দ্র করে বেদনায় ভাসছে গোটা গ্রাম। স্কুলের জনপ্রিয় শিক্ষক মোহাম্মদ নাজমুল হুদাকে অন্যত্র বদলি করায় বুধবার সকাল থেকে স্কুল পড়ুয়া থেকে শুরু করে অভিভাবকরা স্কুলের সামনে বিক্ষোভে ফেটে পড়েন। অভিভাবক ও ছাত্রছাত্রীদের অভিযোগ, চক্রান্ত করে প্রিয় শিক্ষক নাজমুল হুদাকে স্কুল থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। তাদের দাবি, নাজমুল স্যার স্কুলে ফিরে না আসা পর্যন্ত স্কুল খোলা হবে না, গ্রামের কোনো ছেলেমেয়েও স্কুলে পা রাখবে না। বিক্ষোভকারীরা স্কুলের গেটে তালা মেরে স্লোগান দিতে শুরু করেন। স্থানীয় সূত্রে জানা গেছে, শিক্ষক নাজমুল হুদা দীর্ঘদিন ধরে এই বিদ্যালয়ের নিষ্ঠার সঙ্গে পড়িয়ে আসছেন। তার পড়ানোর পদ্ধতি ও ছাত্রদের প্রতি ভালোবাসা সকলের মন জয় করেছে। ফলে হঠাৎ বদলির খবর এলাকায় নেমেছে বিষাদের ছায়া।
নাজমুল স্যারকে চাই না তো স্কুলে আসবো না।
কি নাম তোর?
ইয়াসিন শেখ।
এখন এখন আমার নাজমুল স্যারকে আমাদের এখানে চাই।
কেন?
স্কুলে না তাহলে পড়বো না।
কেন কেন নাজমুল স্যারকে
নাজমুল স্যার আমাদের ছোটবেলা থেকে ভালো করে পড়াচ্ছে, খুব দায়িত্ব লাগে, প্রতিদিন আমাদের ভালো করে পড়ায়।
স্থানীয় এক অভিভাবক জানিয়েছেন, নাজমুল স্যার না থাকলে আমাদের ছেলেমেয়েরা যেমন পড়বে না, তেমন মানুষও হবে না। আমরা ওনাকেই চাই।
আমাদের সমস্যা, আমাদের পশ্চিমপাড়া স্কুলে নাজমুল হক পনেরো বছর ধরে আছে। আমাদের এই পাড়াতে, পশ্চিম পাড়াতে কোনো এনে শিক্ষিত অশিক্ষিত আছে, তারা ভালো করে পারে না, তাদের সমস্যা মিটায়। আবার বাচ্চাদের দেখাশোনা করে, সবারই প্রথমে স্কুল আসে, সমস্যাগুলো সবই দেখে। হঠাৎ করে তাদের কি হয়েছে জানি না, তাকে ট্রান্সফার করে দিয়েছে, তলায় তলায় থানা করেছে, তারপরে এসআই কে চিঠি দিয়ে তাকে বদলি করেছে। আমার ছেলে গিয়ে কাঁদছে যে মাস্টারকে বদলাই করে দিয়েছে। এক ছেলে আমাদের পড়ালেখা করবে না, স্কুলে গেটে তালা দিয়ে দিয়েছি, আর স্কুলে আসবে না।
মানে আপনাদের দাবি নাজমুল মাস্টার
আমাদের নাজমুল মাস্টারকে দরকারই, না হলে আমরা আন্দোলন চলবেই আমাদের। আমরা তুলব।
আপনারা এমনি
হ্যাঁ
লিখিত ভাবে বা এতে কোনো আহ, প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ এই যাচ্ছে। হ্যাঁ, না, আমাদের আমাদের লিখিত ভাবে সবই করা আছে, এসআই কে জমা দেবো,
আচ্ছা, এসআই কে আজকে আপনি জমা দিচ্ছেন?
জমা দেবো দেবো এসআই আসবেন, তবে এইখানে আসবেন এসআই।
গোটা গ্রাম মিলে
হ্যাঁ, গোটা গোটা গ্রামের এইখানে এসআই আসবেন, আমরা এসআই হাতে জমা দেবো।
আজ থেকে আমাদের এই স্কুলের যে সমস্যা হচ্ছে যে আমাদের নাজমুল মাস্টার, আমাদের প্রিয় নাজমুল মাস্টার, উনি চোদ্দো পনেরো বছর ধরে এই স্কুলে আছেন। ইতিমধ্যে আমাদের এই স্কুলে কোনো রকম কোনো সমস্যা হয়নি। আমাদের আজকে আমি একজন পেশায় টিউশন টিচার, আমার কাছে যে ছাত্রগুলো পড়তে যাচ্ছে, পড়তে এসে বলছে মাস্টারমশাই আমাদের নাজমুল স্যারকে স্কুলে আর রাখা হচ্ছে না, নাজমুল স্যার কাল থেকে আর স্কুলে আসবেন না। আমি কারণ হিসাবে জানতে চাচ্ছি, আরে মাস্টারমশাই তো এখন হঠাৎ করে বদলি হয়ে যাচ্ছে কেন? তো ওরা বলছে যে নাজমুল মাস্টার বলছেন নাকি ম্যাডামের সাথে কোনো একটা সমস্যা হয়েছে। তো সেই যে ম্যাডামের সঙ্গে সমস্যা হয়েছে সেই ম্যাডাম এই স্কুলে গত তিন বছর আগে ঢুকেছেন, আর নাজমুল মাস্টার কিন্তু চোদ্দো থেকে পনেরো বছর স্কুলে আছেন। তো এর আগে নাজমুলের নিয়ে কোনো সমস্যা হয়নি। তো হঠাৎ করে নাজমুলকে স্কুল থেকে অন্য জায়গায় বদলি করে দেওয়া হয়েছে। এর মধ্যে এই ফলে কি হচ্ছে, যে সমস্ত ছাত্রগুলো আছে তারা বলছে নাজমুল স্যারকে না পেলে আমরা স্কুলে পড়তে যাব না, স্কুলে আমরা আসবো না। এবার আমাদের গার্জেন নাজমুল স্যার আমাদের এমনভাবে ছেলেদেরকে পরিষেবা দেন যে তার বাবা মাদেরকে ছেলেদেরকে কিচ্ছু দেখতে হয় না। একটা ছেলে যদি টিউশন নাও পড়ে, নাজমুল স্যার কিন্তু এমনভাবে তৈরি করে দিচ্ছেন সে ছেলে বৃত্তি নাম্বারে কিন্তু একশো একশো তুলে আনবে, এরকম পর্যন্ত আমাদের আমাদের যতটা জানা আছে, বুঝলেন তো।
যা সমস্যা দাঁড়া বল, যা সমস্যা আছে।
তো এইখানে নাজমুলকে আমাদের একান্তভাবে নাজমুলকে এই স্কুলে চাই। যদি কোনো ম্যাডামের সমস্যা থাকে সেই ম্যাডামকে অন্যথায় বদলি করা হোক, নাজমুলকে স্কুলে রাখা হোক, বাস আর এটুকুই, আর কোনো কথা নেই।
না, যা সমস্যা।
লিখিতভাবে জানিয়েছেন?
লিখিতভাবে আমরা গ্রামের সবাইকে মিলে একটা দরখাস্ত লিখেছি, এসআইকে দেবো বলে। আমাদের গ্রামের সকলকে সিগনেচার করে নিয়েছি, প্রায় একশোর ওপর সিগনেচার হয়ে গিয়েছে। তো সেই কাগজ এসআই স্যার যদি আসেন তো জমা নেবেন। যদি এসআই স্যার বলে যে না এরকম কোনো সমস্যা হবে না, তাহলে এই স্কুল কিন্তু আর কোনো একটাও ছেলে আমাদের গ্রামের স্কুলে পড়বে না। বাইরে ছেলেরা আসুক দিয়ে পড়ুক, আমাদের গ্রামের একটাও ছেলে স্কুলে পড়বে না।
ম্যারিল্যান্ড প্রি স্কুল, যা হয়ে উঠতে পারে আপনার সন্তানের শিক্ষারম্ভের সঠিক ঠিকানা। দুই থেকে ছয় বছর বয়সী শিশুদের ভর্তি চলছে। ম্যারিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা ম্যারিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, বীরভূম। আমাদের যোগাযোগের নম্বর nine four three four zero one two double eight six.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।